একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভিউয়ার্স এই ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে। দেখেন, আসুসের একটি গেমিং ল্যাপটপ নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি রয়েছে। এখানে কিন্তু টাচপ্যাডের নাম্বার প্লেট রয়েছে। এইচপি এলিট বুক যে সিরিজের আছে G5, G6, G7 থেকে শুরু করে G10 পর্যন্ত কিন্তু আমাদের কাছে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। অনেক ল্যাপটপ রয়েছে, আপনারা 10টা দেখে কিন্তু একটা ল্যাপটপ যাচাই বাছাই করে সেরা দামে সেরা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আসসালামু আলাইকুম। আমাদের সরকার ল্যাপটপে দুবাই থেকে কিন্তু নতুন স্টক চলে এসেছে। আপনারা যারা ল্যাপটপ কিনতে আগ্রহী আছেন এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 17,500 টাকা। 17,500 টাকা থেকে কিন্তু আমাদের স্টার্টিং প্রাইস শুরু হয়েছে। আমাদের এখানে 1.5 লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ রয়েছে। আপনাদের বাজেট যাদের 17,000 টাকা আছে তারা কিন্তু ভিডিওটি দেখতে পারেন। আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন আকর্ষণীয় একটি ব্যাকপ্যাক, একটি মাউস, একটি মাউস প্যাড সম্পূর্ণ ফ্রি। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No.408। আপনারা যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ল্যাপটপ নিতে পারেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে কিন্তু ল্যাপটপটি আপনার হাতে পৌঁছে যাবে। বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, দেখি এই বক্সগুলোতে কি ল্যাপটপ রয়েছে। ভিউয়ার্স, এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। একদম দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে Core i3 11 generation processor, RAM রয়েছে 8 GB, 128 GB SSD, সাথে পেয়ে যাবেন 1000 জিবি হার্ড ডিস্ক। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 30,500 টাকা। চলুন আরেকটি ল্যাপটপ দেখা যাক। আপনারা যারা ডেল নিতে চাচ্ছেন, ডেলের Core i3 11 generation, দেখেন ভিউয়ার্স এই বক্স করে দেখাচ্ছি। আপনারা যারা এইচপি চাচ্ছেন এইচপি পাবেন, যারা ডেল চাচ্ছেন ডেল পাবেন। এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন Core i3 11 generation processor, RAM রয়েছে 8 GB, 128 GB SSD, সাথে পেয়ে যাবেন 1000 জিবি হার্ড ডিস্ক। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 30,500 টাকা। ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র 30,500 টাকায়। চলুন আরেকটি ল্যাপটপ দেখি। ভিউয়ার্স, এই লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ দেখাচ্ছি। দেখি এই ল্যাপটপটা কি আছে। আমরা এই বক্সটা খুলে দেখবো এটা কি ল্যাপটপ। একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমাদের প্রতিটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আপনারা যারা ল্যাপটপ কিনতে আগ্রহী আছেন আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। এটি ভিউয়ার্স একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি রয়েছে। এটির মডেল হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড T460s। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে Core i5 এর 6 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 12 GB, 256 GB SSD, backlight keyboard এবং ফিঙ্গারপ্রিন্ট সবই রয়েছে। 14.4 ইঞ্চি ফুল HD IPS display রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশন এবং লাইট ওয়েটের কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা নিতে পারেন। একদম ফ্রেশ অরিজিনাল কালার দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 21,500 টাকা। 21,500 টাকা হলে 12 জিবি র্যাম দিয়ে কিন্তু ল্যাপটপ পেয়ে যাচ্ছেন সরকার ল্যাপটপে। চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। আমাদের শোরুমে এসে আপনারা 10টা দেখে কিন্তু একটা নিতে পারবেন। এটা কিন্তু একদম অরিজিনাল কালার, আপনারা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল কালার, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু ল্যাপটপটি রয়েছে। এটি হচ্ছে T490s, Core i5 এর 8 generation laptop, 16 GB RAM, 256 GB SSD, 4 GB graphics card রয়েছে সাথে। একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
এই ল্যাপটপটির প্রাইস দিব একদম হট প্রাইস দিব, T490, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 27,000 টাকা। 27,000 টাকা হলে এই ল্যাপটপটি কিন্তু আমাদের Sarkar Laptop থেকে পারচেস করতে পারতেছেন। চলুন আরেকটি ল্যাপটপ দেখি। এখন যে ল্যাপটপটি দেখাবো এটি হচ্ছে আসুসের এক্সপার্ট বুক। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 512 GB SSD, 4 GB graphics card. একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু ভিউয়ার্স এই ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে। দেখেন এই ফ্রেশ ল্যাপটপটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে। ভিউয়ার্স এই টাচপ্যাডটা যদি আমরা দেখাই, এখানে কিন্তু টাচপ্যাডের নাম্বার প্যাড রয়েছে, আপনারা কিন্তু এই ল্যাপটপটি নাম্বার প্যাড হিসেবে কিন্তু ইউজ করতে পারবেন। ল্যাপটপটির ডিসপ্লে সাইজ হচ্ছে 13.3 inch, full HD IPS display use করা হয়েছে, 4 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 45,000 টাকা। 45,000 টাকা হলে আসুসের স্মার্ট বুক পেয়ে যাচ্ছেন, ফুল বক্স সহ কিন্তু ল্যাপটপটি আমাদের কাছে পারচেস করতে পারেন। চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। আসুসের একটি গেমিং ল্যাপটপ নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু এই ল্যাপটপটি রয়েছে। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন রাইজেন 5 এর প্রসেসর। ভিউয়ার্স আমি যদি প্রসেসরটা ভিতর থেকে দেখিয়ে দিই, দেখেন এখানে কিন্তু রাইজেন 5 এর প্রসেসর ইউজ করা হয়েছে, 3550H processor use করা হয়েছে, র্যাম রয়েছে 16 জিবি, 128 জিবি এসএসডি, সাথে 1000 জিবি হার্ড ডিস্ক এবং কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে, এনভিডিয়া জিফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে 1050। আসুসের এই ল্যাপটপটি দিয়ে আপনারা যে কোনো ধরনের ভারী ভারী কাজ করতে পারবেন, গেম খেলতে পারবেন, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। ল্যাপটপের ডিসপ্লে সাইজ হচ্ছে 15.6 inch full HD IPS display use করা হয়েছে, নিউমারিক কিবোর্ড রয়েছে, এটা কিন্তু RGB একটি কিবোর্ড ইউজ করা হয়েছে, এটাতে কিন্তু RGB backlight keyboard পেয়ে যাবেন। খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন কিন্তু এই ল্যাপটপটি রয়েছে। এই ল্যাপটপটি প্রাইস দিচ্ছি আমরা মাত্র 42,000 টাকা। 42,000 টাকা হলে এই ল্যাপটপটি কিন্তু Sarkar Laptop থেকে পারচেস করতে পারেন। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন সরাসরি কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে কিন্তু অনেক ল্যাপটপ রয়েছে, আপনারা 10টা দেখে কিন্তু একটা ল্যাপটপ যাচাই বাছাই করে সেরা দামে সেরা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। চলুন আরেকটি ল্যাপটপ দেখা যাক। এটি হচ্ছে HP EliteBook, maybe আপনারা একটু মডেলটা একটু দেখে নিই। এটা হচ্ছে HP EliteBook 845 G7। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন রাইজেন 5 এর প্রসেসর। ভিউয়ার্স এটিতে কিন্তু রাইজেন 5 এর প্রসেসর রয়েছে, এটিতে র্যাম রয়েছে 16 জিবি, 256 জিবি এসএসডি। আপনারা চাইলে র্যাম এসএসডি সবই কাস্টমাইজ করতে পারবেন। সাথে কিন্তু আপনারা backlight keyboard, digital fingerprint sensor, 14.4 inch full HD IPS display পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু ল্যাপটপটি রয়েছে। এখানে দেখেন স্টিকারটাও কিন্তু এখানে ওঠানো হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি রয়েছে। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 33,500 টাকা। G7 এর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 33,500 টাকায়। আমাদের কাছে কিন্তু এইচপির সব ধরনের ল্যাপটপই পেয়ে যাচ্ছেন। এইচপি এলিটবুক যে সিরিজের আছে G5, G6, G7 থেকে শুরু করে G10 পর্যন্ত কিন্তু আমাদের কাছে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আপনারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower Level-4 Lift-3, Shop No. 408। Viewers এক ভিডিওতে সব ল্যাপটপ দেখানো পসিবল না, আপনারা সরাসরি শোরুমটি ভিজিট করুন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, ভালো কিনুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।